হ্যালো বন্ধুরা, আমি সুস্মিতা, নতুন আরও একটা ব্লগ ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। তো নতুন আরও একটা দিন তোমাদের সাথে শুরু করলাম। কি কোথা থেকে ভিডিওটা দেখছো এবং কেমন আছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো সকালবেলা এখানে ঘুম থেকে উঠে আমাদের রেগুলারের যে সমস্ত কাজকর্মগুলো থাকে সেইগুলোই আর কি করছি। তবে যারা আমরা একদম চার দেওয়ালের মাঝখানে থাকি না, তাদের আমাদের নির্দিষ্ট সকাল থেকে উঠে থেকে কিছু কিছু কাজ আছে যেগুলো করে যেতে হয়। যারা ঘরে বসে থাকে, বাইরে মানে নতুন জায়গায়, মানে আমার মতন যাদের আর কি, যারা আর কি বাইরে থাকো, আশপাশের কোনো লোকজনের সাথে মেলামেশা করতে পারো না, বা হয়তো সপ্তাহে একদিন বাজার, মাছ বাজার বা এমনি নর্মাল সবজি বাজার যাওয়া ছাড়া যাদের কোনো রকম কোনো মানে কিছুই করতে পারো না আর কি, তো একমাত্র তারাই বুঝতে পারে যে একদিন বাইরে বেরোনোর আনন্দটা ঠিক কতটা। যারা এক প্রকার হচ্ছে বাড়িতে থাকে, পাড়া প্রতিবেশীর সাথে হয়তো টুকটাক কথা বললো বা চেনা পরিচিত কিছু মানুষের সাথে দেখা সাক্ষাৎ হয় না, তারা এই আমাদের কষ্টটা বা আমাদের একদিন বাইরে বেরোনোটার যে কী আনন্দ সেটা কেউ বুঝবে না আর কি। তো যাই হোক, যেহেতু শীতকাল পড়ে গেছে সেহেতু না আমি গাছগুলোতে একদিন ছাড়া ছাড়াই আর কি জল দিই। তো তোমরা গাছগুলোকে কীভাবে মেনটেন করো একটু বলো তো, কারণ হচ্ছে আমার দ্বারা না গাছ মেনটেন করাটা একদমই মানে সম্ভব হচ্ছে না। যদিও আমি খুব একটা সার সার দিই না, তবুও মানে মানে অনেক কিছু যেমন হচ্ছে সর্ষে খোল অনেক কিছুই থাকে, তো আমি মাঝে মাঝে ওই চাল ধোয়া জলটা দিয়ে থাকি। কিন্তু এখন যেহেতু শীতকাল সেহেতু আমি রোজ আর জলটা দিচ্ছি না। আর গাছগুলো যেহেতু খুব হালকা রোদ পায়, মানে সকালবেলা রোদটুকুই পায় আর কি, সেই কারণের জন্য খুব একটা অসুবিধা কিন্তু একদমই হয় না। তো যাই হোক, গাছগুলোতে এখানে জল দিয়ে এখানে সবজি কাটতে চলে এসেছি। সকালবেলা উঠে সবজি কাটার যে অভ্যাসটা আমার তৈরি হয়েছিল সেই অভ্যাসটাকে আমি আর কি নষ্ট করিনি। তার একটাই কারণ হচ্ছে, এক তো নিচে বসে সত্যি কথা বলতে সবজি কাটতে খুব অসুবিধাই হয়, কিন্তু আমার আবার এই বঁটিটাই সুবিধা। আর সবথেকে বড় জিনিস হচ্ছে ওই বাড়িতে আমার একটা নিয়ম হয়ে গেছিলো সকালবেলা উঠেও বরমশাই টিফিন করে দেওয়া। আর এই বাড়িতে যেহেতু টিফিন মানে দুপুরের খাবারটা আর কি করে দেওয়া, তো এই বাড়িতে সেটা করতে হয় না। কিন্তু তবুও একবারে ঘর ঝাঁট দিয়ে মুছে বেরিয়ে যাওয়ার আগে না আমি সবজিগুলোকে কেটে রাখি, কারণ যতই ক্লিন করি না কেন সবজির একটা দুটো ছোট্ট গুঁড়োও কিন্তু নিচে পড়ে আর কি। তো যে কারণের জন্য আজকাল আমি মানে একদম সকালবেলা ঘুম থেকে উঠে আগের দিন ভেবে রাখি যে কালকে কী কী রান্না করব। তো সেইটা মনে করে সমস্ত কিছু সবজিপাতি আমি আগে মানে সকালবেলা উঠে আর কি মানে কেটে রাখি আর কি। তো কেটে নিই, তাতে সুবিধা হয় যে রান্নাবান্না যখন বারোটা সাড়ে বারোটার সময় রান্নাবান্না বসাই তখন আর কাটাকুটির ঝামেলা থাকে না, তখন একদম তাড়াতাড়ি হয়ে যায়। তো আজকে বিছানা চাদরটা পাল্টে নিলাম, কারণ এসে থেকে ওই বিছানা চাদরটাই আর কি দেওয়া ছিল, তো সেই কারণের জন্য আজকে বিছানার চাদরটা পাল্টে নিয়েছি। আর এখানে বালিশের কভারগুলো বেশ কিছুদিন আগেই চেঞ্জ করেছি, তবে মাথার বালিশেরগুলো চেঞ্জ করিনি। মানে সেটের জিনিসগুলো না সেটে পরাতে ভীষণ ভালো লাগে আর কি, তো সেই কারণের জন্য ওগুলোও নোংরা হয়েছিল, তো এদিকে চেঞ্জ করে নিচ্ছি। আর মোটামুটি আমার বলতে পারো টুকটাক কাজকর্ম কমপ্লিট। আর এই জায়গাটা না ধুলো প্রচণ্ড পড়ে, ওই যে আগের ব্লগেই বলেছি যে কাঠিয়ারের বাড়িটার মতন আর কি আমার সমস্ত মানে প্রচণ্ড ধুলো পড়ে আর কি। তো সকালবেলা এখানে তো অতটা জলের সমস্যা নেই, আগের বাড়িটাতে ছিল প্রচণ্ড জলের সমস্যা, তো সেই কারণের জন্য এখানে ওই মানে আজকেই আর কি কাপড় জামাগুলো কেচে নেবো, কারণ শীতের সময় কোন দিন রোদ ওঠে কোন দিন রোদ ওঠে না, তার তো একটা বড় ব্যাপার থাকে আর কি। তো যাই হোক, জামা কাপড়গুলো ওদিকে কাচতে দিয়ে দিয়েছি। আর এদিকে না বরমশাই আজকে একটা ব্রেকফাস্ট বানাচ্ছে, যদিও আমার খাবার মতন আগের দিনে ছোলার ডাল ছিল, আমি মুড়ি খেতাম, আর অল্প একটু পনির ফ্রিজের মধ্যে ছিল। তো আমি একটা রেসিপি দেখেছিলাম, যদিও সেই রেসিপিটার মতন মানে আমি জাস্ট ওকে রেসিপিটা বলে দিয়েছিলাম, তো সেই রেসিপিতে ক্যাপসিকাম দেওয়া ছিল, অনেক কিছু দেওয়া ছিল। ও যেহেতু ক্যাপসিকাম খায় না আর আমি যেহেতু এটা খাবো না, তাই সেটাকে স্কিপ করে ও মোটামুটি পনিরটাকে গ্রেট করে ধনেপাতা, কাঁচা লঙ্কা, ও যতটুকু সবজি খেতে ভালোবাসে সেই সবজিগুলোকে আর কি দিয়ে একটা পুরো মানে একদম মানে কি বলবো ওটাকে পেস্টটা মানে পেস্টের আগের পজিশানে আর কি ওটাকে পুরো চপারে করে নিয়েছিল। তারপর কড়ার মধ্যে একটু তেল দিয়ে ওটাকে হালকা ফ্রাই করে নিয়েছিল। তো ইদানিংকালে আমরা একটু তেল কমই খাই, যদিও আমাদের দুজনের সংসারে যতটুকু তেল মানে রান্নাতে ব্যবহার করা উচিত তার থেকে কম তেলই ব্যবহার করি, কারণ অনেকের সাথে আমাদের পরিচিতি আছে বা পরিচিতি হয়েছিল যাদের দুজনের সংসারে প্রায় কিছু না হলেও তিন সাড়ে তিন লিটার অন্তত সর্ষের তেল লেগেই থাকে। আর আমাদের ঠিক যতটুকু প্রয়োজন অতটা তো মোটেই নয়, মোটামুটি দেড় কিলো সেই সর্ষের তেলটা আমাদের ব্যবহার করতে হয়, কারণ মাঝে মাঝেই হয়তো কিছু ভাজাভুজি খেতে ইচ্ছা করলো বা কোনো কিছু। আর সবথেকে বড় জিনিস হচ্ছে এই বয়সে একটু মেনটেন করে খাওয়াটা যেমন উচিত, আর এই বয়সে একটু এইসব খাবো না তো কি ষাট বছর পরে খাবো, যখন হয়তো আমাদের খাওয়া দাওয়া বন্ধই হয়ে যাবে আর কি। তো যাই হোক, সেই কারণের জন্যই মোটামুটি মেনটেন করে যতটা চলা যায় আর কি। তো এদিকে জামা কাপড়গুলো হয়ে গেছিলো, ছাদে এদিকে শুকাতে দিতেও চলে এসেছি, কারণ রোদ তো ভালোই উঠেছে। আর এখানকার রোদে না একদম বসা যায় না, মানে এত রোদের এখনও পর্যন্ত মানে টেম্পার যা বলার না, মানে ছাদে জাস্ট দু মিনিট থাকলে মনে হবে যেন কানের পাশ দিয়ে মাথার চুলের একদম পুরো এ দিয়ে পুরো ঘাম গড়াচ্ছে যেটাকে বলা হয়। আর এখানে আজকে একটু শুক্তো বানাবো, কারণ শুক্তোটা আমার খুব ভালো লাগে। আর বরমশাইয়ের শুক্তোর কিছু খাক আর না খাক, একটু বড়ি, আলু আর ওই উচ্ছেটা মোটামুটি ওটা আর একটু মানে গ্রেভিটা হলেই আর কি ওর খাওয়া হয়ে যায়, আর কিছু লাগে না। তাই সমস্ত সবজিপাতিগুলোকে একটু ভালো করেই ভাজবো, কারণ একে একে সবজিগুলোকে ভাজলে এক তো প্রচণ্ড তেল লাগে, আর দ্বিতীয়ত হচ্ছে বারোটা সাড়ে বারোটার সময় রান্না করতে এসে অতটা সময়ও থাকে না, তাই মোটামুটি ঢাকা দিয়ে দিয়ে মানে খুব ভালোভাবে আর কি সেদ্ধ করে মানে সেদ্ধ করে করে আর কি জিনিসটাকে রান্না করা হয় আর কি। তো যাই হোক, এদিকে সমস্ত কিছু মানে আমার ঝোলটা হয়েই গেছে। আর ওপর থেকে একটুখানি বেগুন আর উচ্ছে যেটা ছিল দিয়ে অল্প একটু ঢেকে দিলাম। মোটামুটি আমার মানে গ্রেভিটা ফুটেই গেছে, ওপর থেকে ঘি দিয়ে দিয়েছি। তবে এই দিন যে ভুলটা হয়েছিল সেটা হচ্ছে যে ওপরে না ওই একটু ভাজা মশলা টাইপের আর কি রাঁধুনি যেটা দিই সেটা দিতে সেদিনকে ভুলে গেছিলাম। তো সেটা খাবার পরে বুঝতে পেরেছি যে সেটা দিতে ভুলে গেছি। তো যাই হোক, খেতে খুব ভালোই হয়েছিল, সেটা কথা নয়। আর এদিকে খাওয়া দাওয়া সেরে এবার রান্নাঘরটাকে মুছে নিচ্ছি। তবে রোজ বিকালবেলায় হাঁটতে বেরোই, তো হাঁটতে বেরোনোর আগে বা পরে এসে না অনেক কাজ থাকে, জামা কাপড় গোছানো, জামা কাপড় ইস্ত্রি করা বরমশাইয়ের যেগুলো থাকে আর কি। তো সেগুলো এখন খুব একটা ভিডিও করি না আর কি, কারণ হচ্ছে প্রথমত মনে থাকে না, আর যেহেতু শীতকাল দুপুরবেলা একটু শোয়া হয়, কম্বলটা একটু এদিক ওদিক থাকে, তো সেই কারণের জন্য একদমই হয়ে ওঠে না। আর এদিকে এই যে বাসনপত্রগুলোকে মেজে ধুয়ে পরিষ্কার করে এবার যাব হচ্ছে ছাদে জামা কাপড়গুলো আনতে, কারণ ঘড়ির কাঁটায় বাজে হচ্ছে প্রায় তিনটে মতন। তবে জামা কাপড়গুলো না একদম শুকিয়ে মানে যাকে বলতে পারো যে খটখটে হয়ে গেছে আর কি। তো জামা কাপড়গুলো তুলে নিয়ে চলে এসেছি, এসে এখানে এবার গুছিয়ে নিচ্ছি। তো এইভাবেই আর কি দিনকাল কাটে, কিছু মানে বলার নেই আর কি। তো জামা কাপড়গুলো এখানে গুছিয়ে নিয়ে এবার বেরোবো হচ্ছে হাঁটতে, কারণ আজকে আমার যে সঙ্গী উনি হাঁটতে যাবেন না, তাই বরমশাই বলেছে যে অফিসের কাছাকাছি গেলে বরমশাই আমাকে গাড়ি করে অফিস পর্যন্ত আর কি পৌঁছে দিয়ে আসবে। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে একটা লাইক করো, শেয়ার করো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হবে নতুন আরও একটা ব্লগ ভিডিওতে, নতুন আরও একটা দিনের সঙ্গে খুব তাড়াতাড়ি। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর যারা আমার রেগুলার ব্লগ দেখো তাদেরকে অনেক ধন্যবাদ। টাটা।